নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার বাবার বাড়িতে গোপাল আছে, তাই আমার বাড়িতে গোপাল বেড়াতে এসছে। তাই আজকে আপনাদেরকে করে দেখাবো গোপালের ভোগ। গোপাল তো আমার বাড়িতে বেড়াতে এসছে, তাই গোপালকে ভোগ করে দিতে হবে। তাই গোপালের জন্যে করেছি 5 রকম ভাজা, একটা তরকারি, খিচুড়ি, পায়েস। কড়াইয়ে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভাজাগুলো প্রথমে শুরু করলাম। 4 রকম ভাজা করে নিয়েছি। ঢ্যাঁড়স ভাজাটা আপনাদের শুধু দেখালাম। সব রান্নাটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্যে সব ভাজাগুলো দেখালাম না। আপনারা দেখতেই পাচ্ছেন 5 রকম ভাজা হয়ে গেল। আর পুরো রান্নাটা কিন্তু ঘি দিয়েই করব, যেহেতু গোপালের ভোগ ঘি দিয়েই শুরু করব। কড়াইয়ে কিছুটা ঘি বাকি ছিল, সেই ঘিয়ের ভেতরে সব সবজিগুলো দিয়ে দিলাম। আপনাদেরকে আগেই দেখিয়েছি কি কি সবজি আছে। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে সবজিগুলো আস্তে আস্তে ভাজতে হবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাতে অনেক কিছু মিস করে যাবেন। এইবার সবজিগুলো ভাজা হয়ে গেলে একটা থালায় তুলে রেখে দেবো। তারপর আবার একটু ঘি দেবো। ঘি দিয়ে ঘিটাকে একটু গলিয়ে নেবো। তারপর ঘিটাকে গলানো হয়ে গেলে ছোট ছোট করে কেটে রাখা টমেটোগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। দিয়ে টমেটোটা একটু নেড়ে ভাজা ভাজা করে নেবো। যতক্ষণ পর্যন্ত টমেটোটা না গলছে ততক্ষণ একটু ভাজতে হবে। প্রায় টমেটোটা গলা গলা হয়ে এসছে। এই সময় অল্প একটু মশলা দিয়ে দেবো। মশলাটা দেওয়া হয়ে গেলে একটু হলুদ দেবো। হলুদ দিয়ে এইবার এই মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন একটু জল ঢেলে দিতে হবে, যাতে পুরো টমেটোটা গলে যায় আর মশলার গন্ধটাও যাতে চলে যায়। যখন টমেটোটা পুরো গলে যাবে আর জলটা যখন একটু ফুটে আসবে তখন সব ভাজা সবজিগুলো মশলার ভেতরে সব ভাজা সবজিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে নেড়ে নিয়ে সবজিটাকে ফুটিয়ে নেবো কিছুক্ষণ। যতক্ষণ পর্যন্ত সবজিটা সেদ্ধ না হচ্ছে বা জলটা যতক্ষণ মরে না যাচ্ছে ততক্ষণ ফুটিয়ে নিয়ে একেবারে গা লাগা লাগা করে সবজিটা নামিয়ে নেবো একটা বাটিতে। গোপালের মিক্স সবজিটা আপনাদেরকে করে দেখালাম। এইবার গোপালের পায়েসটা শুরু করি। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। একটু জল দিয়ে একটা এলাচ দিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে উঠবে তার ভেতরে 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা যতক্ষণ না গলছে ততক্ষণ একটু ফোটাতে হবে। ঘিটা যখন গলে যাবে তার ভেতরে গুঁড়ো দুধ দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে দুধটাকে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিতে হবে যাতে দানা দানা না থাকে। এইবার একটু দুধটা যখন ফুটে উঠবে, আগে থেকেই গোবিন্দভোগ চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম জলে, এবার সেই গোবিন্দভোগ চালটা দুধের ভেতর দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে নেড়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না ফুটে উঠছে ততক্ষণ নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। নাড়া বন্ধ করলে হবে না, এইভাবে সমানে নেড়ে যেতে হবে। যখন পুরো ভালোভাবে দুধটা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, নাড়াটাও কমিয়ে দিলে হবে। এই সময়ে তখন কাজু আর কিশমিশ ধুয়ে সেই দুধের ভেতর দিয়ে দিতে হবে, দিয়ে ফুটিয়ে নিতে হবে। এইবার যতক্ষণ পর্যন্ত চালটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে। এইবার বেশ কিছুক্ষণ ফোটানোর পর চালটা আপনাদেরকে দেখিয়ে দিলাম সেদ্ধ হয়ে গেছে, দুধটাও অনেকটা কমে এসছে। সেই সময়ে চিনি দিয়ে দিতে হবে। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফোটানোর পর যখন গা লাগা লাগা হয়ে যাবে তখন পায়েসটা রেডি হয়ে যাবে। একটা জায়গায় পায়েসটা নামিয়ে রেখে দেবো। তবে গোপালের 5 রকম ভাজা, তার সঙ্গে মিক্স সবজি আর পায়েসও রেডি হয়ে গেল। একটা বাটিতে নামিয়ে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আবার ফ্রাই প্যানটা ধুয়ে নেবো, তারপর ঘি দিয়ে দেবো 1 চামচ। দিয়ে ঘিটাকে একটু গলিয়ে নেবো। গলিয়ে নিয়ে লবঙ্গ এলাচ ফোড়ন দিয়ে একটু ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেলে আলু, পটল, কুমড়ো সবজিগুলো দিয়ে সবজিগুলো একটু ভেজে নেবো। ভেজে নিয়ে একটু সাইড করে রেখে দেবো। সাইড করে রেখে দিয়ে ভিজিয়ে রাখা মুগ ডালটা ঘিয়ের ভেতর দিয়ে একটু মুগ ডালটা ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হলে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন সবজিগুলো ডালের সঙ্গে মিশিয়ে নিতে হবে, নিয়ে সাইড করে রেখে দেবো। তারপর গোবিন্দভোগ চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা ফ্রাই প্যানে দিয়ে সবজির সঙ্গে আর ডালের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। আপনাদের যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অনেক অনেক share করবেন, subscribe করবেন, করে নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা খুব সহজেই দেখতে পান। এইবার ডাল, চাল, সবজি একটু ঘিয়ে ভাজা হয়ে গেলে তার ভেতরে গরম জল দিয়ে দেবো। দিয়ে ঢাকা লাগিয়ে একটু ফোটাতে হবে। তার আগে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দেওয়া হয়ে গেলে অল্প একটু হলুদ দেবো। হলুদ দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে এইবার মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা লাগিয়ে ফুটিয়ে নেবো। যতক্ষণ পর্যন্ত চাল আর ডালটা আর সবজিগুলো সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ফোটাতে হবে। এইবার 1-2 মিনিট ফোটানো হয়ে গেলে একটু ঝালের জন্যে অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চাল আর ডাল সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ফোটাতে হবে। ফুটিয়ে নিয়ে একেবারে জলটা যখন টাইট হয়ে যাবে তখন খিচুড়িটা নামিয়ে নেব। এইবার খিচুড়িটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পেলেন কোনো মশলা ছাড়াই ভোগের খিচুড়ি তৈরি করে নিলাম। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। গোপালের তো ভোগ হয়ে গেল, এইবার গোপালকে স্নান করাতে হবে। স্নান করিয়ে নিয়ে গোপালকে নতুন জামা পরিয়ে তারপর গোপালের ভোগ গোপালকে দেওয়া হবে। দেখুন গোপালের স্নান হয়ে তার সাজুগুজু হয়ে গেছে নতুন ড্রেস পরে। এবার গোপালের ভোগ গোপালের নামে উৎসর্গ করা হবে। চলুন গোপালকে ভোগ দিই।
ইমাং তিথৌ ভরদ্বাজ গোত্রস্য নীলাদ্রি দেব শর্মণ মনস্কামনা পূরণার্থায় সমস্ত বিপদ ভঞ্জনায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় পূজার্থে এষ।
পূর্ণিমা ভরদ্বাজ গোত্রস্য নীলাদ্রিদেব শর্মণ মনস্কামনা সমস্ত বিপদ ভঞ্জনায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় পূজার্থে এষ।
গোপালের নামে ভোগ উৎসর্গ করা হয়ে গেছে। আজকে গোপালের ভোগে ছিল 5 রকম ভাজা, মিক্স সবজি, খিচুড়ি, পায়েস, 5 রকম মিষ্টি, আইসক্রিম ছিল। এইগুলো দিয়ে গোপালের ভোগ দেওয়া হয়েছে। অনেক দিন ধরে ভাবছিলাম গোপাল আমাদের বাড়িতে কবে বেড়াতে আসবে। যাই হোক, গোপাল এবার বেড়াতে এসছে। আমরা সবাই খুব খুশি, তার সঙ্গে আমার ছেলে তো খুব খুশি। ছেলে গোপালকে কি খাওয়াবে কি করবে খুঁজে পাচ্ছে না। যাই হোক, মোটামুটিভাবে গোপালকে ভোগ দেওয়া হলো। এইবার ঘরে আমার যে আর ঠাকুর আছে সব ঠাকুরগুলোকে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, তাদেরও গোপালের সঙ্গে পুজো হয়েছে। আপনাদের এই গোপালের ভোগের যে রেসিপিগুলো করেছি সেগুলো কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করলে উৎসাহটাও বাড়ে, তার সঙ্গে অনেকটা আনন্দও হয়। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আর পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।